আমার স্ত্রীকে এক রাতের জন্য তোর হাতে তুলে দিব, তার পরিবর্তে আমার 2 লক্ষ টাকা চাই। রাকিবের সুন্দর স্ত্রীকে ঘুমন্ত অবস্থায় দেখে হাসেমের চোখ জ্বলজ্বল করে উঠল। সত্যি বলছিস, তোর বউকে আমি পাবো? বললাম তো তোর হাতে তুলে দিব। এবার খুশি হয়ে বলল, ঠিক আছে, তুই বেরিয়ে যা, আমি একটু তোর বউকে আদর করি। রাকিব তাকে আটকে বলল, আমার টাকাটা আগে দে। রাকিব পকেট থেকে 1 লক্ষ টাকা বের করে দিল। কি ব্যাপার, আমি তোর কাছে 2 লক্ষ টাকা চাইলাম, তুই আমাকে 1 লক্ষ দিচ্ছিস কেন? হাসেম অট্টহাসি হেসে বলল, পাগল হয়েছিস? ইউজ করা সেকেন্ড হ্যান্ড মাল আমি 2 লক্ষ টাকা দিয়ে নেব? হ্যাঁ, এটা মানছি, তোর বউকে যেদিন থেকে দেখেছি সেদিন থেকেই আমার ভেতরে উথাল পাথাল শুরু হয়ে গেছে, কিন্তু তাই বলে ইউজ করা সেকেন্ড হ্যান্ড জিনিস আমি 2 লক্ষ টাকা দিয়ে নিব নাকি? রাকিব আর কিছু বলতে পারল না। এত কিছু ভেবে লাভ নেই, তুই তাড়াতাড়ি বের হয়ে যা, তোর বউকে আদর করার জন্য আমি পাগল হয়ে যাচ্ছি। রাকিব বলল, ঠিক আছে, 1 লাখ টাকা নিয়ে গেলাম, কিন্তু কাল সকাল পর্যন্ত সময় মনে রাখিস। রাকিব ঘর থেকে বের হয়ে গেল। হাসেম দরজা বন্ধ করে তাড়াতাড়ি রাকিবের বউয়ের কাছে গেল। হাসেম বিছানায় গিয়ে হাসি মুখে বসতেই বালিশের নিচে থাকা একটা ছুরি বের করে সীমা বলল, খবরদার, আমার কাছে আসার চেষ্টা করলে কিন্তু একদম শেষ করে দিব। আমি কিন্তু সত্যি বলছি, একদম শেষ করে দিব। আমার শরীরে হাত দিলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। হাসান বলল, ওরে বাবা, আমার কথাটা শুনুন। আমি কিছু শুনবো না। আমার স্বামী আমাকে বিক্রি করে দেবে বলার পর থেকে আমি আমার নিরাপত্তার জন্য এটা রাখি। আমার কাছে আসলে কিন্তু একদম জানে মেরে ফেলবো। আরে বোন, আমার কথাটা তো শোনো। হাসেমের মুখে বোন শব্দটা শুনে সীমা অবাক হয়ে গেল। আমি এখানে তোমার কোনো ক্ষতি করতে আসিনি। সত্যি কথা বলতে আমি তোমার স্বামীকে, মানে আমার বন্ধু রাকিবকে টাকা দিয়েছি যেন আমার বদলে সে অন্য কোনো পুরুষকে তোমার কাছে নিয়ে না আসে। আমার জায়গায় আজকে অন্য কেউ থাকলে এতক্ষণে তোমার উপরে পশুর মতো ঝাঁপিয়ে পড়তো, যেটা আমি চাইনি। সীমা এবার ঝরঝর করে কেঁদে ফেলল। কাঁদবে না বোন, এই সমস্যাটা সমাধান করতে হবে। আমার বন্ধু তো এরকম ছিল না, তাহলে কিভাবে কি হয়ে গেল? সীমা মনে করতে লাগলো কয়েকদিন আগের কথা। কয়েকদিন ধরে রাকিবের মেজাজ খুব খিটখিটে থাকে, কিছু বললেই সে চিৎকার করে ওঠে। তার আচরণগুলো হয়ে যায় অস্বাভাবিক। যে রাকিব আগে সীমার হাতে চা খাওয়ার জন্য বারবার বিরক্ত করত, আরেকটা বিষয় সীমা লক্ষ্য করে, তার কাছে মাঝে মাঝে কিছু ফোন আসে, আর ফোন আসলে রাকিব খুব টেনশনে পড়ে যায় আর সীমার থেকে দূরে গিয়ে মোবাইলে লুকিয়ে কথা বলে। সীমা বুঝতে পারে না কেন রাকিব টেনশনে পড়ে যায়, শুধু এতটুকু বুঝতে পারে ফোনের অপর প্রান্তের লোকগুলো তাকে কিছু নিয়ে হুমকি দিচ্ছে। তারপর থেকে রাকিব সীমাকে টাকার জন্য জোর করতে থাকে। আমি এত কিছু জানি না, তুই তোর বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আসবি। অবাক হয়ে বলল, আমি কেন আমার বাবার কাছ থেকে টাকা নিয়ে আসবো? আমার বাবা আমাকে তোমার কাছে বিয়ে দিয়েছে, তোমার সামর্থ্য অনুযায়ী তুমি আমাকে যেভাবে রাখবে আমি সেভাবেই থাকবো, যা খাওয়াবে আমি তাই খাবো। কোনো সমস্যা হলে সেটা আমরা দুজনে মিলে সমাধান করবো। রাকিব, তুমি আমাকে বলো তোমার কি হয়েছে? কয়েকদিন ধরে তোমাকে দেখছি তুমি খুব টেনশনে থাকো, তোমার কাছে ফোন আসে, তাদের কথা শুনে তুমি পাগল হয়ে যাও আর স্থির থাকতে পারো না। তোমার কিসের এত টেনশন রাকিব? আজ এক সপ্তাহ ধরে তুমি অফিসে যাচ্ছ না কেন রাকিব? আমাকে বলো প্লিজ। আমার কিছুই হয়নি। কিছু হয়নি বললে তো হবে না, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি আমার স্বামীর কিছু একটা নিয়ে কষ্ট হচ্ছে। স্ত্রী হিসাবে আমার দায়িত্ব স্বামীর পাশে থাকা। প্লিজ তুমি আমাকে বলো। আরে বললাম তো আমার কিছুই হয়নি, আজে বাজে কথা বলে সময় নষ্ট করবি না। তুই তোর বাবার কাছ থেকে আমার জন্য 3 লক্ষ টাকা নিয়ে আসবি। আমি পারবো না, আমার বাবার 3 লক্ষ টাকা দেওয়ার মতো সামর্থ্য নেই। কেন? তোর বাবার যে জমিটা আছে সেটা বিক্রি করে দিতে বল। আমি বলতে পারবো না। তুমি কি চাও বৃদ্ধ বয়সে এসে থাকার শেষ ঠিকানা বিক্রি করে দিয়ে আমার বাবা পথে বসুক? আমার বাবাকে আমি টাকার কথা বলতে পারবো না। পারবি না? তুই পারবি, তোর বাপও পারবে। কথাটা বলেই রাকিব সীমাকে মারতে থাকে। আর তারপর আমাকে বলল, আমি যদি বাপের বাড়ি থেকে টাকা আনতে না পারি তাহলে আমাকে বিক্রি করে দিবে। তারপর থেকে আমার মনের মধ্যে একটা ভয়, যেটা আমাকে ঘুমোতে দেয় না। তাই আমি আমার মাথার কাছে এটা নিয়ে শুই। হাসান সব কথা শোনার পর বলল, ঠিক আছে, আমি এখন চলে যাচ্ছি, তুমি ফ্রেশ হয়ে কিছু খেয়ে নাও। তোমার শরীর দেখে বুঝতে পারছি তুমি নাওয়া খাওয়া ছেড়ে দিয়েছো। এই সমস্যাটা চিরদিন থাকবে না, অবশ্যই সব সমস্যার সমাধান আছে, আল্লাহর উপর ভরসা রাখো। কি এমন হলো রাকিবের সেটা আমি বের করছি। ভরসার কথাগুলো বলে হাসেম চলে গেল। ভোর রাতে মদ খেয়ে মাতাল হয়ে ফিরল রাকিব। দরজা খুলে দিয়ে সীমা বলল, তুমি আবার রাতে মদ খেয়ে বাসায় ফিরলে? তোমাকে কতবার বলেছি এভাবে মাতাল হয়ে বাসায় ফিরবে না। জমিদার আন্টি এসব দেখতে পারে না। তাছাড়া সবাই তোমাকে কত ভালো হিসাবে জানে, তুমি কেন এমন করছো হঠাৎ? রাকিব বলল, আগে আমাকে বল তোর কেমন লেগেছে, আজকে নতুন পুরুষ তোকে ছুঁয়েছে, বল নিশ্চয় অনেক মজা পেয়েছিস। রাকিবের কথাগুলো শুনে সীমার গা ঘিন ঘিন করে উঠল। ছি রাকিব, তুমি এসব কথা আমাকে কিভাবে বলতে পারো? তোমার মুখে কি কিছুই আটকায় না? না, আটকায় না। তুই অন্য পুরুষের সাথে এক বিছানায় শুয়েছিস, তোকে আমি আর আমার বউ হিসাবে মানি না। এখন থেকে আমি নতুন নতুন মানুষ আনবো, তুই ওদের সাথে থাকবি আর আমি টাকা গুনবো। কথাটা বলে হাসতে হাসতে রাকিব চলে গেল ভেতরে। সীমা ভাবতে লাগলো যে রাকিব অন্য পুরুষের সাথে সামান্য হেসে কথা বলাটাও পছন্দ করতো না, আজ কিভাবে কথা বলতে পারলো, কিভাবে বলতে পারলো তার ঘরে অন্য পুরুষ নিয়ে আসবে। সীমার কষ্টগুলো চোখ দিয়ে বেয়ে পড়তে লাগলো। পরদিন হাসেমকে ফোন দিল রাকিব, কি ব্যাপার তুই এখনো আসছিস না কেন? আমার তো টাকা লাগবে, তাড়াতাড়ি আয়, আমার বউকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছি। হাসেম হেসে বলল, তোর বউ একটা ইউজ করা জিনিস, তার উপর আমি নিজেও একবার ইউজ করে ফেলেছি, আমার আর মন থেকে সায় দিচ্ছে না। তোর কাছে যদি নতুন কিছু থাকে বল, তোর বউয়ের কাছে আমি আর যাব না। রাকিব হাসেমকে বলল, এসব কি বলছিস, আমি কি দালাল নাকি যে আমার কাছে অনেক মেয়ে থাকবে? আমার তো একটা মাত্র বউ। দেখ ভাই, তুই মজা করতে পারিসনি সেটা হতে পারে না, আমার বউটা অনেক সুন্দরী, দরকার হলে তুই আমাকে এবার 50,000 টাকা দিস, তবু আয় প্লিজ ভাই। হাসেম বলল, এত টাকা দিতে পারবো না। আচ্ছা ঠিক আছে, তুই আমাকে 20,000 টাকা this. Sorry brother, নগদে 5,000 টাকা আছে, যা তা ঘরের জিনিস দেখে দিতে রাজি হচ্ছি, রাজি থাকলে বল। রাকিব চিন্তা করে বলল, আচ্ছা ঠিক আছে, তুই 5,000 টাকা নিয়ে চলে আয়। ঘরে আসার পর রাকিব সীমাকে হাসেমের কাছে ঠেলে দিল। তারপর হাসেমের কাছ থেকে 5,000 টাকা গুনে নিয়ে তাড়াহুড়ো করে বের হয়ে গেল। সীমা বলল, ও আজকেও আমাকে আপনার কাছে বিক্রি করেছে, এরপর অন্য পুরুষ নিয়ে আসবে বলেছে। আমার জীবনটা শেষ হয়ে গেল। যে মানুষটা আমাকে এত ভালোবাসতো সে কিভাবে আমার সাথে এমন করতে পারে, আমি কিছুই বুঝতে পারছি না। হাসেম বলল, বোন চিন্তা করার কোনো কারণ নেই, আমার সাথে চলো, আমরা এখন রাকিবের পিছু নিব। টাকা হাতে পেলেই রাকিব কোথায় যায় এত তাড়াহুড়ো করে সেটাই দেখব। আমার মনে হচ্ছে এই সমস্যার সমাধান সেখানেই পেয়ে যাব। তাছাড়া আমার পরিচিত পুলিশ অফিসারকে থানায় জানিয়ে রেখেছি, আমার কল পেয়ে তারা নিশ্চয়ই চলে আসবে। আজকে এই সমস্যাটা শেষ আমি দেখেই ছাড়বো, চলো আর দেরি করা উচিত হবে না। হাসেম সীমাকে নিয়ে বেরিয়ে গেল। তাড়াহুড়ো করে একটা ফ্ল্যাটে গিয়ে দাঁড়ালো রাকিব। শাকিল বলল, বস মুরগি এসে গেছে। তার বস বলল, কি ব্যাপার আজকে এত দেরি কেন? রাকিব বলল, ব্যবস্থা করতে একটু দেরি হয়ে গেছে, আমার তো এখন চাকরি নেই ভাই, আপনি জানেন। বুঝতে পারলাম, কিন্তু এত বুঝে কাজ নেই, আমার টাকা চাই, টাকা দাও। রাকিব কাচুমাচু করে ৫,০০০ টাকা এগিয়ে দিল। সামনে থেকে লোকটা অবাক হয়ে বলল, তোর কি পিন্টুকে কোনো সস্তা মাচালা মনে হয়? গুনে গুনে আমার কাছ থেকে ৫ লক্ষ টাকা নিয়েছিস, আর এখন ৫,০০০ টাকা দিতে এসছিস কোন সাহসে? রাকিব ভয় পেয়ে বলল, আমি আপনার সব টাকা পরিশোধ করে দিব, আমাকে আরেকটু সময় দিন। পিন্টু বলল, সেটা আমার থেকে টাকা নিয়ে জুয়া খেলার সময় মনে ছিল না? জুয়া খেলতে শুরু করে যখন টাকা হারতে শুরু করলি, তারপর অফিসের কয়েকজন থেকে টাকা ধার নিয়েছিস, সেই টাকা দিতে পারিসনি, সবাই কমপ্লেন করলো, তারপর চাকরিটা গেল, তারপর আমাকে ৭-৫ বুঝিয়ে টাকা নিলি, এখন আমার টাকা চাই। রাকিব বলল, আমার কাছে একটা আইডিয়া আছে, আমার বউটা অনেক সুন্দরী, আমার বন্ধুকে ১ লক্ষ টাকা দিয়ে ভোগ করেছে, এত সুন্দরী আপনি দেখলেই পাগল হয়ে যাবেন। পিন্টু খুশি হয়ে বলল, ঠিক আছে, যদি সত্যিই তোর বউ খুব সুন্দরী হয় আজকেই আমার ওকে চাই। এমন সময় হাসেম সেখানে সীমাকে নিয়ে প্রবেশ করলো। রাকিবের বউকে নিয়ে এসেছি, কিন্তু আফসোস একটু পরে পুলিশ চলে আসবে। পুলিশের কথা শুনে পিন্টু আর শাকিল দৌড়ে পালালো। সীমা বলল, ভাই ওরা তো পালিয়ে গেল। পালিয়ে যেতে পারবে না, পুলিশ ঠিক ধরে ফেলবে। রাকিব, তুই আমার এত বছরের বন্ধু হয়ে আমাকে কথাগুলো শেয়ার করতে পারতি। তুই বেটিং অ্যাপসের প্রতারণার ফাঁদে পড়ে মানুষের কাছ থেকে টাকা লোন নিয়ে সেই টাকা লস করেছিস, কিন্তু তুই কিভাবে আমার স্ত্রীকে ব্যবহার করতে রাজি হলি? আমার বিবেক তোর মতো মরে যায়নি, আমি তোর স্ত্রীকে স্পর্শ করিনি, বরং তাকে বোন ডেকেছি। তোর কাছ থেকে কতজন টাকা পাবে আমাকে বলবি, আমি তোকে টাকাটা ধার দিব, কিন্তু আমাকে কথা দিতে হবে তুই নতুন একটা চাকরি করে আমাকে সব টাকা ফিরিয়ে দিবি। আমি তোকে কথা দিচ্ছি ভাই, আমি তোকে সব টাকা ফিরিয়ে দিব। হাসেম বলল, তাহলে আজকে বাসায় চল, সকালে যে টাকাটা দিয়েছি সেটা দিয়ে বাজার করে আমাকে ওনার হাতে বিরিয়ানি খাওয়াবি। সম্মানিত ভিউয়ার্স, সর্বনাশা জোয়ার ফাঁদে পড়ে আপনি এবং আপনার পরিবারের জীবন নষ্ট করবেন না। গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। গল্পটির রচনায় অভিক, ক্যামেরায় শিহাব শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।